আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় খামারি ভাইরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে কথা বলবো যে চিনা হাঁস কেন কুচে বসে না, চিনা হাঁস যদি কুচে না আসে আপনারা তাহলে কিভাবে সমাধান করবেন, এটা নিয়ে হচ্ছে আপনাদের সাথে বিস্তারিত নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আর এখানে দেখেন আমার টোটাল হচ্ছে 5টা চিনা হাঁস কুচে বসানো আছে, একটা বাহিরে গেছে, এই হাঁসটা বাহিরে গেছে, আর বাকি 5টাই হচ্ছে আলহামদুলিল্লাহ বসানো আছে। তো এখন আমরা যারা চিনা হাঁস পালন করি আমাদের মূল লক্ষ্যটাই হচ্ছে বাচ্চা উৎপাদন করা। এখন আমরা যদি এখান থেকে সঠিকভাবে বাচ্চা উৎপাদন করতে না পারি তাহলে কিন্তু আমাদের লসের সম্মুখীন হতে হবে, এবং আমাদের চীনা হাঁসগুলো যদি কুচে না আসে তাহলে তো আমাদের আরও ক্ষতি। কারণ হচ্ছে আমরা যারা চিনা হাঁস পালন করি আমরা কিন্তু হাঁস মুরগি দিয়ে হচ্ছে চীনা হাঁসের বাচ্চা উৎপাদন করি, আর মূলত হচ্ছে চীনা হাঁস দিয়ে কিন্তু বাচ্চা ফুটিয়ে থাকি। খুব কম সংখ্যক আছেন যারা হচ্ছে মুরগি দিয়ে চীনা হাঁসের বাচ্চা ফুটায়। আর হচ্ছে আরেকটা জিনিস যে সবথেকে লসের সম্মুখীন হতে হয় এই জন্য যে এই চীনা হাঁসের ডিমগুলো হচ্ছে ইনকিউবেটরে এরকম ফুটে না, আর রেজাল্টটা খুবই খারাপ আসে। এখন যারা হচ্ছে ইনকিউবেটরের ব্যবসা করেন আপনাদের জন্য হয়তো বা এই ভিডিওটা একটু খারাপ লাগতে পারে, কিন্তু এটাই সত্য। কারণ আমরা যারা চীনা হাঁস খামার করি আমরা কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে ডিপেন্ড করি হচ্ছে এই হাঁসের উপরে। এখন চীনা হাঁস কুচে আসে না, এটা আসলে অনেক সময় দেখবেন যে চীনা হাঁস নিজেরাই কুচে আসে না, আর কিছু কিছু প্রবলেম আছে যেগুলো হচ্ছে আমরা নিজেরাই তৈরি করে থাকি। নিজেরা প্রবলেম কিভাবে তৈরি করি সেটা দেখাই আপনাদেরকে। ধরেন একটা চীনা হাঁস যদি এখানে ডিম দেয়, প্রতিদিন যদি এখানে ডিম দেয়, এবং আমরা যদি সেখান থেকে কি করি ডিমগুলো কিন্তু সংরক্ষণ করি। আমরা ম্যাক্সিমাম যারা হাঁস পালন করি, খামার করি, তারা হচ্ছে ডিমগুলো সংরক্ষণ করি। আর এখন যেহেতু হচ্ছে প্রচুর পরিমাণ গরম, দেখেন আমার হাঁসগুলো হচ্ছে ঘুমাইতেছে, মানে এত পরিমাণ গরম পড়ছে। তো আমরা দেখেন এইখান থেকে ডিমগুলো কিন্তু, ডিম যদি পারে ডিমগুলো কিন্তু আমরা সংরক্ষণ করি, সংরক্ষণ করে হচ্ছে ফ্রিজে রেখে দেয়, এবং পরবর্তীতে যখন আমাদের চীনা হাঁসগুলো কুচে আসে তখন আমরা কুচে বসাই। আবার অনেক সময় দেখবেন যে চীনা হাঁস কুচে আসে না, তখন হচ্ছে এই ডিমগুলো আমাদের নষ্ট হয়, অথবা মুরগি দিয়ে বসায়, অথবা যে কোনো মাধ্যমে যদি ফুটাতে পারে তাহলে তো ফুটায়, আর যদি না ফুটাতে পারে তাহলে হচ্ছে সেগুলো খেয়ে ফেলতে হয় অথবা বিক্রি করে দিতে হয়। এখন আপনার চীনা হাঁস যদি এখানে প্রতিদিন যদি এখানে ডিম দেয় এবং সেখান থেকে আপনি যদি ডিমগুলো যদি তুলে ফেলেন এবং এখানে যদি একটা ডিমও যদি না থাকে তাহলে কিন্তু আপনার এই হাঁসটা কুচে আসার সম্ভাবনাটাই অনেকটা কম থাকবে। কারণ হচ্ছে চীনা হাঁস কিন্তু ডিম দেখেই হচ্ছে ডিমের উপরে বসে কুচে যখন আসে। আর চীনা হাঁস কখন কুচে আসে, কয়টা ডিম পাড়ার পর কুচে আসে? একটা চীনা হাঁস যখন আপনার 12 থেকে 13টা ডিম দেয়, আস্তে আস্তে দেখবেন যে রাতে এরা কুচে আসবে। রাতে একদিন দুদিন বসবে এবং পরবর্তীতে আস্তে আস্তে দেখবেন যে আপনার হাঁসগুলো হচ্ছে কন্টিনিউ ডিমের উপর বসে যাবে। আচ্ছা, আপনার যেখানে চিনা হাঁস ডিম পারে অবশ্যই আপনি চীনা হাঁসের ডিমগুলো হচ্ছে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, সেটা কোনো সমস্যা না। কিন্তু যেখানে আপনার চিনা হাঁস ডিম দেয় সেখানে অবশ্যই আপনাকে একটা ডিম রাখা দিতে হবে, যে এই ডিমটা দেখে প্রতিদিন আপনার চিনা হাঁস এখানে ডিম দেয় এবং বাকি যে ডিমগুলো আপনার পারবে সেগুলো হচ্ছে সংরক্ষণ করে নেবেন, কিন্তু একটা ডিম অবশ্যই আপনাকে এখানে রাখতে হবে। তা না হলে হচ্ছে আপনার চিনা হাঁস ডিম পাড়ার পর কুচে আসার সম্ভাবনাটা কম থাকে। আচ্ছা, দ্বিতীয়ত আসি, চিনা হাঁস যদি এক এক জায়গায় এক এক দিন ডিম দেয়, ধরেন হচ্ছে আমার চিনা হাঁস ওইখানে একটা ডিম দিল, আবার ওইখানে একটা ডিম দিল, আবার এক এক দিন হচ্ছে এই জায়গায় ডিম দিল, তো এক এক দিন এক এক জায়গায় যদি চিনা হাঁস ডিম দেয় সেই চিনা হাঁস হচ্ছে কখনোই আপনার কুচে আসবে না। এটা আপনি শিওর থাকেন যে চিনা হাঁস যদি এক এক দিন এক এক জায়গায় যদি ডিম দেয় তাহলে কিন্তু আপনার চীনা হাঁসকে আপনি কুচে বসাইতে পারবেন না। এই জন্য অবশ্যই আপনারা যেখানে চীনা হাঁসগুলো রাখেন রাতে, সেখানে হচ্ছে আপনারা একটা বাসা বানিয়ে দিবেন, যে ওই বাসাতে যাতে প্রতিদিন যাতে আপনার চীনা হাঁস ডিম দিতে পারে একটা নির্দিষ্ট একটা জায়গা করে দিবেন এবং অবশ্যই সেখানে একটা ডিম দিয়ে রাখবেন, যাতে হচ্ছে ওইটা দেখে প্রতিদিন হচ্ছে আপনার চীনা হাঁসটা ওইখানে ডিম দেয়। আর অবশ্যই যখন আপনার সকাল হবে, সকাল সকাল কিন্তু আপনারা চীনা হাঁস, যাদের খামারে হচ্ছে আপনার রানিং ডিমের হাঁস আছে, তারা আপনারা একদম ভোর সকালে চীনা হাঁসগুলো ছেড়ে দিয়েন না। আপনারা অবশ্যই ডিম পাড়া শেষ হলে তারপর হচ্ছে আপনাদের চীনা হাঁসগুলোকে বাহিরে ছাড়বেন, কারণ অনেক সময় আপনার বাহিরে কিন্তু ডিম দেয়, এখানে সেখানে ঝোপঝাড়ে ডিম দিয়ে থাকে, তখন কিন্তু আপনার চীনা হাঁস কিন্তু ডিমের কুচে বসবে না। এই জন্য অবশ্যই আপনাকে নির্দিষ্ট একটা জায়গায় আপনার হাঁসকে কুচে বসাইতে মানে ডিম পাড়াইতে হবে এবং সেখানে হচ্ছে একটা ডিম রেখে দিবেন, যাতে প্রত্যেক দিন ওইখানে ডিম পাড়ে এবং ওই ডিমটা দেখে শেষ পর্যায়ে ডিম পাড়া শেষ হলে আপনার চীনা হাঁসটা কুচে বসতে পারে। আচ্ছা, এখন হচ্ছে আপনারা অনেক সময় কি করেন যে আপনার যখন চীনা হাঁস খুব সকাল হয়, আপনার কিন্তু সকাল সকাল হচ্ছে বাহিরে চীনা হাঁস ছেড়ে দেন। এই কাজটা করবেন না। অবশ্যই আপনার ডিম পাড়া শেষ হলে আপনার যেখানে রাখেন সেখানে খুব সুন্দর একটা বাসা বানিয়ে দিবেন, যাতে ডিমটা পারতে পারে। ডিম পাড়া শেষ হলে হচ্ছে দেন আপনি আপনার হাঁসগুলোকে হচ্ছে বাহিরে ছেড়ে দিবেন। আচ্ছা, আরেকটা কারণ হচ্ছে কিছু সমস্যা আছে যেগুলো হচ্ছে আপনার হাঁসই তৈরি করে। হাঁস কিন্তু আপনার অনেক সময় ডিম দিতেই থাকে দিতেই থাকে, হচ্ছে আপনার চীনা হাঁস কি করে যে আপনার কুচে আসে না। এটা হয়ে থাকে কি, আমরা যারা চীনা হাঁস পালন করি আমাদের ডিম পাড়া হাঁসের ক্ষেত্রে অনেক বেশি পরিমাণে যত্ন করি এদেরকে আমরা ভালো মানের খাবার দিই, যেরকম ফিট, হ্যাঁ, আপনার ভুসি, এগুলো সবসময় খাবার দিই, যার কারণে হচ্ছে আপনার এদের পর্যাপ্ত পরিমাণে হোয়াইট হয় এবং কন্টিনিউ হচ্ছে এরা ডিম দিতে থাকে। আপনার চীনা হাঁসের শরীরে যদি অতিরিক্ত পরিমাণ হোয়াইট থাকে এবং সেইগুলো যদি আপনার সব সময় যদি কন্টিনিউ ডিম দিতে থাকে তাহলে কিন্তু চীনা হাঁস কুচে বসবে না। আপনার একটা চীনা হাঁস 15টার উপরে ডিম দেওয়া শেষ করলেই আপনার যদি ডিমগুলো সংরক্ষণ করেন কোনো কারণে, আপনার অবশ্যই একটা ঝুড়িতে সেগুলো ডিম রেখে দিতে হবে। আর যখন দেখবেন যে আপনার হাঁস কন্টিনিউ ডিম দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, এই সমস্যাটা হলে তাহলে আপনি বুঝবেন যে আপনার হাঁসের ওয়েটটা বেশি, ওয়েট বেশি হওয়ার কারণে কিন্তু চিনা হাঁস এরকমটা করে। এই জন্য আপনার এই একমাত্র সমাধান হচ্ছে 15টা ডিম দেওয়ার পরে আপনার হাঁসগুলোকে হচ্ছে নর্মাল খাবারে কনভার্ট করে নিয়ে আসবেন, যাতে আপনার ডিমের যে ডিম পাড়ার যে ভিটামিন ক্যালসিয়ামগুলো দরকার এরা যদি একটু কম পায় এবং হচ্ছে আপনার হাঁসটা যাতে আস্তে আস্তে যাতে কুচে আসতে পারে। কারণ হচ্ছে আমার খামার এরকম হয়েছে যে আপনার 30টা পর্যন্ত হচ্ছে ডিম দিছে, আমার হাঁস কুচে আসে না, এবং পরবর্তীতে যখন আবার এগুলো ডিমে আসছে তখন এদেরকে হচ্ছে খাবারটা যখন দেখছি যে 15টা ডিম দেওয়া শেষ, পরবর্তীতে আস্তে আস্তে খাবারটা আমি কমিয়ে দিয়েছি এবং আস্তে আস্তে দেখা যাচ্ছে এটা সমাধানটা হয়ে গেছে। তো এই যদি জিনিসগুলো যদি আপনার একটু ফেস মানে আপনার ফোকাস দেন তাহলে আশা করি যে এই সমস্যাগুলো আপনার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।